এই সাইকেলটা তার নানির জমি বিক্রি করে তারপর কিনছে। ভাই, এত কিছু থাকতে আপনার নানির জমি বিক্রি করে কেন আপনি এই সাইকেলটা কিনলেন?
ভাই এইভাবে বললেন না, জমি বিক্রি করা এটা আমার আবেগ, ভালোবাসা। তাছাড়া নানির স্মৃতি, নানিকে তার সবসময় সাথে রাখতে পারবো না, এর জন্য নানির স্মৃতি হিসাবে নানির জমির টাকা একটা সাইকেল সাথে রাখি, যেন সবসময় মনে হয় যে নানি আর আমি একসাথেই থাকি।
এটা কি মোছামুছির জন্য লোকও রাখছেন নাকি?
হ্যাঁ ভাই, আরো কয়েকজন রাখছি, তারা আসতেছে।
ছুটিতে গেছে ঈদের।
হ্যাঁ হ্যাঁ।
মানে জীবনে দেখলাম কি মানুষের অনেক ধরনের স্বপ্ন থাকে যে জমি বিক্রি করে এটা কিনবো এটা করবে, তার ওনার স্বপ্ন হচ্ছে জমি বিক্রি করে একটা সাইকেল কিনবে। আর শুধুমাত্র এই ভিডিওটা আজকে বানানো হয়েছে ফেসবুকে আপলোড করার জন্য রিলসের মধ্যে, ওইখান থেকে যে টাকাটা আসবে ওইটা দিয়ে তিনি আরো দুই চারটা কর্মচারী রাখবে নাকি?
জি ভাই।
এই ধরনের স্বপ্ন যদি আপনাদের থেকে থাকে আপনারা একটু কমেন্ট করেন ভাই, কারণ আসলে আমাদের এই সোশ্যাল মিডিয়ায় কি যে চলে আমি নিজেই জানি না। এখন যেটা সব থেকে বেশি ছাগলামি ভিডিও ওইগুলা মানুষ দেখে, আর ছাপড়ি ছাড়া তো মানুষ দেখতেই চায় না।